আজকে ফাইনালি আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে বলে একটা party দেবো বলে যেখানে party দেবো সেখানে যাচ্ছি। তো আমার হাতে কেক, দুই ভাই ওরা কলে হাতে জিনিসপত্র নিয়ে যাচ্ছে মাঠের দিকে, স্কুলের মাঠে। তাই স্কুলের মাঠে যেয়ে আপনাদের সামনে সরাসরি দেখা করছি। তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও চলে এসেছি সেই হাই স্কুলের ময়দানে। আমরা সব একসাথে চলে এসেছি, সব ছেলেপিলে আমার পেজতে আছে। তো আজকেই সেই party টা দিচ্ছি, আজকে আমাদের আনন্দের দিন। তো ছেলেপিলেরা সব হাই করে দাও দর্শককে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কেক নিয়ে এসেছি, আর এখানে সব বাচ্চাদের ছেলেপিলেদের লেগে চকলেট নিয়ে এসেছি, আর এখানে সব সোনো স্প্রে আর ফাটানো এ সব কিছুই আছে।
দেখুন আপনারা কি হচ্ছে, সব লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। গেলেন দেখলেন সব কিছু আছে, দেখেন ভিডিওটা এ করছে।
তো সেলিব্রিটি সব আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্য এসব। প্রচুর দর্শক আমাদের জড়ো হয়ে গেছে এখানে হাই স্কুলের মাঠে। তো আপনারা তো তো সব দেখতেই পাচ্ছেন। তো সবাই হাই করছে, সবাই খুব খুশিতে আছে, এনজয় করছে। তো আপনারা আমার party টা খুব এনজয় করুন, আমারও খুব ভালো লাগছে। সব আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসায় আজ এত দূর এগিয়েছি, আমারও খুব ভালো লাগছে।
আর এস ব্লগারের এখন মানে কেক কাটার মানে প্রস্তুতি চলছে। তো এখানে সব কেক রয়েছে। এটা হচ্ছে আর এস ব্লগারের এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিটের কেক। তোরা সব খুশি তো? এরকম মুহূর্ত ভাই খুবই কম দেখা যায় যে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে মানে একটা খুশি আলাদা থাকে, তাই তো আর এস ব্লগার?
হ্যাঁ, তাই আমারও খুব ভালো লাগছে, আপনারা আমার পাশে আছেন, আমার দেখে খুব ভালো লাগছে। আপনারা এভাবে আমার পাশে আর আরও থেকে যাবেন।
বেশ ঠিক আছে, এখন ছেলেপেলে সব এখন এনজয় করবে। এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, কেক কাটবে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনারা খুবই এনজয় পাবেন। চলুন এরপরে প্রস্তুতি নিচ্ছে কেক কাটার, কেক কাটুক, তারপরে আপনাদের সঙ্গে সরাসরি আর এস ব্লগার আপনাদের সামনে কথা বলবে।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall. I'm falling fast, sitting here praying that this night's gonna last. You got it all on tap, I'm loving your vibe, always have your back.
হ্যাঁ দাদা, সবাই খাওয়া, সবাই মিলে খাওয়া, সবাই মিলে খাওয়া, সবাই মিলে খাওয়া, সবাই মিলে খাওয়া।
I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight.
তো এবার আমি খাওয়াবো আর এস ব্লগারকে একটা কেক।
সবাইকে একটা দুটোকে দিয়ে দাও, মেলা আছে।
তো অনেক অনেক শুভেচ্ছা, এক হাজার সাবস্ক্রাইব হয়েছে, আরও যেন ভবিষ্যৎ আগে বাড়াক, আমরা সবাই মিলে দোয়া করব। তো এত স্ট্রাগল করে, এত কষ্ট করে, মেহনত করে এতদূর পর্যন্ত এসেছে, এটাই ভাই আমাদের কাছে অনেক। কারণ মানে এত কি বলবো, অত অল্প বয়সে প্লাস এত স্ট্রাগল করে, এ কিন্তু একজন থ্যালাসেমিয়া পেশেন্ট। হ্যাঁ, থ্যালাসেমিয়া পেশেন্টের পরেও সে আগিয়ে যায় গিয়ে গিয়েছে, কারো কোনো বাধা মানেনি, মানে সব রকম স্ট্রাগল করেছে এবং এই জায়গায় পৌঁছিয়েছে। আপনারাও পারবেন। তো ওকে একটু কেকটা খইয়ে দিই, তো দেখে নাও। তো আমি বলতে চাই যে এরকম মেহনত সবাই করো এবং সবাই করে তোমরা মানে সাফল্য অর্জন করো। এখা- এখান থেকে দে, ওটা দিস না, ক্রিম this না, ক্রিম খাই না আমি। তো এরা সব কেক খাওয়া দাওয়া করুক।
হচ্ছে আমার, এটা আমার নিজের কাকা, তো আমার কাকাকে আমি কেক খাইয়ে দিচ্ছি, আপনারা সবাই দেখেলেন।
হ্যাঁ,
আর এস ব্লগারের চ্যানেলটা সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা সবাই মিলে তাড়াতাড়ি।
তো এখন খাওয়া দাওয়া, কেক খাওয়া দাওয়া সব হয়ে গেছে মোটামুটি, দেখেন সব মোটামুটি খাওয়া হয়ে গেছে। এরপর সব ইয়ে বিতরণ দেবে, মানে চকলেট বিতরণ বিতরণ করবে এবার। তো চকলেট বিতরণ করার পরে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলবে।
তো আপনারা তো দেখতেই পেলেন, আপনাদের সাথে আমি সময় কাটিয়ে খুব ভালো লাগলো। তো আমার এই এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে বলে আমি এত হ্যাপি, আমি এতটা খুশি, আনন্দ করেছি, আমার দেখে খুব ভালো লাগলো। তো আমার যত পাড়া ছেলে আছে সবাইকে আজকে আমি দেখেছি আমার এই party র জন্য, তো ওরা সবাই তো এনজয় করলো। তো আপনারা কীরকম এনজয় করলেন আমাকে আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে বলে আমি যতটা সামর্থ্য ছিল আমি করেছি, পেরেছি, যতটা পেরেছি করেছি। তো আমার যখন এক লাখ সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে তখন আপনারাকে সবাইকে নিমন্ত্রণ করব, তো আপনারা সবাই আসবেন। আপনারা মনে করেন এক হাজার সাবস্ক্রাইব হওয়া খুবই সহজ, তা অতটাও সহজ নয়। আমার এই এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে আমাকে অনেক মেহনত করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়, আর অনেক আমাকে এগিয়ে যেতে হয়। অনেক মানুষ আমাকে কথা শুনিয়েছে যে তুই কোনো দিনে ইউটিউবার হতে পারবি না, তো কিছু জীবনে কিছু সাকসেসফুল হতে পারবি না। তো আমি হাল ছাড়িনি, তাও আমি সমানে কন্টিনিউ আপনাদের ভালোবাসায় চালিয়ে গেছি। আমি YouTube এ সমানে আমি খেটেছি, তো সবই আপনাদের এই ভালোবাসায়। তো আমি তারপর আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে আমি হাল ছেড়ে দিতে গিয়েও আমি হাল ছাড়িনি। তো আমার দেখে আপনাদের ভালোবাসা দেখে আমার খুবই ভালো লাগছে। আমি যে এক বছরে এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে নিতে পেরেছি, তো আমি খুবই খুবই হ্যাপি। তো আপনাদের তরফ থেকে আমারও খুব হ্যাপি হ্যাপি জানালাম। তো আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দেবেন যেন আমি এভাবেই এক লাখ সাবস্ক্রাইব খুবই শীঘ্রই কমপ্লিট করতে পারি। আর আপনারা আমার পাশে সবসময় থাকবেন। তো আপনারা তো জানেন আমি এক থ্যালাসেমিয়া পেশেন্ট, আমার এই শরীরে গোটা শরীরটাই রোগেই ভর্তি। তো আপনাদের যদি সামান্য পা কেটে যায় আপনারা বাড়িতে বসে থাকেন, কিন্তু আমার শরীরে পুরোটাই রোগ। তো আমি এক থ্যালাসেমিয়া পেশেন্ট, তো আপনাদের জন্যই আপনারা যেখানে কমেন্ট করেছেন আমি সেখানে যেয়ে ভিডিও করে এসেছি, আমি হাল ছাড়িনি, সবই আপনাদের ভালোবাসায়। আপনারা মনে করছেন থ্যালাসেমিয়া পেশেন্টটা কি একটা রোগ, আপনারা হয়তো জানেন না, কিন্তু কম বেশি এই থ্যালাসেমিয়া রোগটা সবাই জানে। তো এই থ্যালাসেমিয়া রোগে যে কতটা প্রয়োজন, যে এক মাসে যদি একবার যদি রক্ত না ভরে তার জীবনে খুব ঝড় আসতে পারে, তার মানে সে মরে যেতেও পারে, এক প্যাকেট রক্তের জন্য সে ছেলেটা মরে যেতেও পারে। তো আমাকে প্রতি মাসে মাসে ব্লাড লাগে, তো আমি ব্লাড প্রতি মাসে যদি না ভরি আর এক মাস যদি ফেল হয়ে যায় তো আপনারা আমাকে আর দেখতে পাবেন না। এই ব্লাডের জোরেই আমি বেঁচে আছি আজ। তো আপনাদের সামনে আমি এভাবেই থাকবো, আপনারা আমাকে এভাবে ভালোবাসা দেবেন। তো আপনাদের ভালোবাসায় আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো আপনারা এভাবেই আমাকে ভালোবাসা দিবেন যেন আমি আরও এক লাখ সাবস্ক্রাইব পূরণ করতে পারি খুবই শীঘ্রই। তো আপনারা এভাবে আমার পাশে সব সময় থেকে যাবেন। তো আপনাদের সামনে আমি অনেকটাই সময় কাটালাম আপনাদের সাথে। তো আমার এই ভিডিওটা আমাদের খুবই ভালো লাগলো, আমার আপনাদেরও খুবই ভালো লাগলো। তো আমার এই ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।